কল্যাণেশ্বর মন্দিরে রুদ্র অভিষেক হচ্ছে, বাবাকে সিংহার করে তোলা হয়েছে।
আর এটা হচ্ছে প্রাচীনতম মন্দির,
বাবার বাবার মাথা একটা প্রাচীনতম মহারাজদের কথা অনুযায়ী সাড়ে ছশো বছর আগে
সাড়ে ছশো বছর আগেকার।
প্রায়, কারণ এখানে সমস্ত বেত বন ছিল, গঙ্গা অনেক কাছে ছিল, তখন সব বনে ভর্তি। আর এখান দিয়ে শেরশাহ রাস্তা করেছে, দেখুন না সামনে দিয়ে জিটি রোড গেছে শেরশাহ।
ওটা হয়ে যাবে ধরুন সাড়ে সাতটা আটটা বাজবে, আটটার পর থেকে প্রসাদ বিলি, মানে বাবা মায়ের আরতি হয়ে যাবে তারপর।
হুম, আটটার পর থেকে প্রসাদ বিতরণ করবেন।
স্বয়ম্ভু বাবা কল্যাণেশ্বর ডানকুনি লোকাল ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। প্রথমে আপনাদের নিয়ে যাব দক্ষিণেশ্বর, সেখান থেকে নিয়ে যাব বালি। আজ আমার গন্তব্যস্থল কল্যাণেশ্বর শিব মন্দির, হাওড়া জেলার বালি গ্র্যান্ড রোডের পাশে অবস্থিত। হুগলি নদীটির মন্দিরের কাছেই প্রবাহিত। এটি বেলুড় মঠের কাছাকাছি এই মন্দির।
এ হলো দক্ষিণেশ্বর স্টেশন, এখান থেকে নিয়ে যাব বালি, বালি হয়ে আপনাদের কল্যাণেশ্বর মন্দির নিয়ে যাব আজকে। শিয়ালদা হয়ে যে ট্রেনে এসছিলাম ডানকুনি লোকাল, সেটা চলে যাচ্ছে। আপনারা মেট্রো হয়েও আসতে পারেন, শিয়ালদা ডানকুনি লোকালেও আসতে পারেন। এ হলো দক্ষিণেশ্বর স্টেশন লোকাল ট্রেনে। এইখান থেকে আজকের আপনাদের নিয়ে যাব বালি কল্যাণেশ্বর মন্দির। এক নম্বরে দেবে, এবারে দু নম্বর থেকে নেবে আমাকে বেরোতে হবে। এই হলো ঠিক দু নম্বর প্ল্যাটফর্ম, এইখান থেকে গিয়ে বেরোতে হবে। এই হলো বেরোনোর জায়গা। এ হলো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, এটা হলো দক্ষিণেশ্বর মেট্রো, আর এই হলো লোকাল ট্রেন। দক্ষিণেশ্বরের আদলে গড়ে উঠেছে লোকাল ট্রেনের টিকিট কাউন্টার। আর এই হলো মেট্রো স্টেশন, এখান থেকে মেট্রো করেও দক্ষিণেশ্বর আসতে পারে। এই হচ্ছে বেরোবেন, এখান থেকে বেরিয়ে যাবেন, এইখান থেকে বেরিয়ে যাবেন। এইখান দিয়ে কল্যাণেশ্বর মন্দিরের অটো পেয়ে যাবেন। এই কল্যাণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, চলুন। তা অটো ভাড়া পনেরো টাকা নেবে দক্ষিণেশ্বর থেকে, আর দক্ষিণেশ্বর থেকেই আপনারা যাবেন।
আজ আপনাদের কল্যাণেশ্বর মন্দির নিয়ে যাব। মন্দিরটি বেশ প্রাচীন ও প্রায় ছশোতম বছর আগের। এই হলো বালির ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি অটো করে। এটা বিবেকানন্দ সেতুও বলা হয়।
আজ আপনাদের কল্যাণেশ্বর মন্দিরে এনেছি।
এটা হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দির। এটা হচ্ছে বালিতে অবস্থিত, সৌজন্যে শ্রী গোকুলচন্দ্র শর্মা, পঙ্কজ শর্মা ফ্যামিলি। চলুন নিয়ে যাই। হাওড়া এসপ্ল্যানেড থেকে আপনারা বালি বাসে চলে আসতে পারেন, আর খিদিরপুর থেকেও আসতে পারেন। এইখানে এখানে ঢোকার মুখে চ্যাটার্জি শঙ্খ ভাণ্ডার পেয়ে যাবেন। তাহলে শাঁখা এখানে পেয়ে যাবেন এই দোকানে ঢোকার মুখে। মায়ের শাখা সবই আপনার কাছে। তা আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার সকাল দোকান সকাল খুলতে এগারোটা বাজে, এগারোটা থেকে একটা, আর সন্ধ্যে ছটার থেকে রাত্রি নটা।
হ্যাঁ, একটা হলো ঢোকার মুখে গাড়ি রাখার ব্যবস্থা এখানে। এই হলো ঢোকার মুখ, আর এই হলো আটচালা বিশিষ্ট চূড়া বিশিষ্ট ত্রিশূল দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। চলুন এই মন্দিরে নিয়ে যাই, প্রবেশ করাই। আর এই মন্দির খোলার সময় হচ্ছে গরমকালে ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা তিরিশ, বিকেল চারটে থেকে আটটা তিরিশ পর্যন্ত রাত্রি। আর শীতকালে ভোর পাঁচটা তিরিশ থেকে বারোটা তিরিশ, আর দুপুর বিকেলবেলা হচ্ছে চারটে তিরিশ থেকে আটটা তিরিশ। বিশেষ বিশেষ উৎসবের দিন পরিবর্তন, মন্দিরের মধ্যে যে কোনো রকমের বিশেষ পুজো, পাথর বসানো, যে কোনো অনুদানের জন্য নিম্নলিখিত ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই ফোন নাম্বারগুলো দেওয়া আছে। তাহলে প্রথমে আপনাদের গণেশ ঠাকুরের মন্দির, সিদ্ধিদাতা গণেশ, আজ বুধবার, চলুন দর্শন করাই। এই হলো গণেশদাতা ঠাকুরের হচ্ছে নাট মন্দির।
এই মন্দিরে বাসুদেব, নারায়ণ ও গণেশ আছে। ওপরে একটা চিত্র ফুটিয়ে তুলেছে, জগন্নাথজি, বলরামজি আর সুভদ্রা রানী বিরাজ করছে। বাসুদেব, নারায়ণ, গণেশ ও বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম।
এখানেও একটা ছোট শিব বিরাজ করছে, দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। ওপরে ত্রিশূল আছে, শিবলিঙ্গ, আর এই হচ্ছে অশ্বত্থ গাছ।
শিব মন্দিরের সামনে একটি ঘাট বাঁধানো বিশাল দুধ পুকুর।
আর এই অশ্বত্থ গাছের তলায় অনেকে মনস্কামনা করে গেছে, দেখুন।
এখানে এলে সিদ্ধেশ্বরী ভাণ্ডার আছে, শাঁখা পলা পাওয়া যায়। এই দোকানটাও আপনাদের তুলে ধরলাম। এই হচ্ছে খোলার সময়সূচি। এখানে সাইকেল ভিতরে প্রবেশ নিষেধ। এই হলো সিদ্ধেশ্বরী মায়ের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি।
পাওয়া যায় তো ডুবে আছে।
কল্যাণেশ্বরী মায়ের, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা বিরাজ করছে এখানে। এখানে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হবে ষোলোই আগস্ট তিনটে তিরিশ মিনিট থেকে পুজো আরম্ভ হবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। রামকৃষ্ণদেবের স্মৃতিধন্য কল্যাণেশ্বরী শিব মন্দির। এটা হচ্ছে সমর রায়চৌধুরী Bally Howrah প্রকাশিত হয়েছে, সেটাও তুলে ধরলাম। আর নাট মন্দিরে দেখুন সিস্টার নিবেদিতা, তারপর মা ভবতারিণী, মা কালী, প্রত্যেকের ছবিচিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শঙ্করাচার্য, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই নাট মন্দির। আর এ হলো এখানে বাদ্যযন্ত্র আছে।
সিদ্ধেশ্বরী কালী মন্দির। সিদ্ধেশ্বরী কালী শাক্ত মন্দির হিসাবে পরিচিত। দেবী কালিকা সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে সাধারণত তন্ত্রমতে পুজো হয়।
এখানে চিত্র সহ ফুটিয়ে তোলা হয়েছে কল্পতরু আর মা সারদা মণি বসে রয়েছে।
এই মন্দিরে সিদ্ধেশ্বরী মা বিরাজ করছে। এখানে ফলোয়ারি অমাবস্যা, রটন্তী অমাবস্যা এবং দীপান্বিতা অমাবস্যায় এই মাকে, সিদ্ধেশ্বরী মাকে পূজিত হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
আর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে খোলা,
হ্যাঁ হ্যাঁ,
বারোটার মধ্যে বন্ধ হবে। বন্ধ মানে এরা পরিষ্কার করবে, তখন বারোটার পর আর কাউকে ঢুকতে দেওয়া হয় না।
হুম হুম, আর কাউকে ঢুকতে দেওয়া হয় না,
আবার বিকাল চারটে সাড়ে চারটে খুলবে, আটটার সময় বন্ধ হবে।
খুলবে। আর এখানে সবচেয়ে বড় অনুষ্ঠান কি হয় এই সিদ্ধেশ্বরী?
বড় অনুষ্ঠান বলতে আমাদের যেমন এই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে আগে বসে খাওয়াতো, এখন সব প্যাকেট সিস্টেম, লুচি, হালুয়া, আলুর দম, সুজি এইসব দেওয়া হয়।
হ্যাঁ, এর জন্য কোনো টোকেন লাগে?
না, কোনো টোকেন লাগবে না, যে দাঁড়াবেন পাবেন, প্রত্যেকে পাবেন।
টোকেন লাগে না, পাবে। আচ্ছা,
আর একটা খাওয়ানো হয় ফার্স্ট জানুয়ারি কল্পতরু, সেইটা এখানে মাঠে এখানে বসে টেবিল চেয়ার পেতে খাওয়া হয়।
কল্পতরু। আর এখানে রাধাকৃষ্ণের মন্দির নেই না?
না, রাধাকৃষ্ণ এখানে।
তাও আপনারা জন্মাষ্টমী পালন করেন এই সিদ্ধেশ্বরী
জন্মাষ্টমী হয়, ফার্স্ট জানুয়ারি কল্পতরু হয়, তারপর আপনার কালী পুজো হয়, তারপর আপনার কী বলে দুর্গা পুজো হয় এখানে।
হয়, আর কালী পুজো হয়, দীপান্বিতা অমাবস্যা, পৌ দুর্গা পুজো, ওই তো।
জন্মাষ্টমী কখন প্রসাদ খাওয়ানো হয়?
ওই তো লেখা আছে। তো হয়ে যাবে ধরুন সাড়ে সাতটা আটটা বাজবে, আটটার পর থেকে প্রসাদ বিলি হয়, মানে বাবা মায়ের আরতি হয়ে যাবে, তারপর
হুম, আটটার পর থেকে প্রসাদ বিতরণ করবেন। তারপর
বসে বসে খাওয়া।
অসুবিধা নেই।
ফলোয়ারিটা করেন,
ফলহারিণী আপনার একটা জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী, আর মাঘ মাসে হয় রোটন,
হ্যাঁ, রটন্তী, এ দুটো আপনারা পালন করেন যে করেন, যেহেতু রামকৃষ্ণদেব করেছিল।
ওইটা করি, কালী পুজো করি। সেটা রাম, সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি কল্পতরু, আর কালী পুজোর যেটা সেটা আলাদা, সেদিন বলিদান ফলিদান সব হয়।
হ্যাঁ, কল্পতরু আলাদা, বলিও হয়।
আর বলি আমার চাল কুমড়ো আখ এইসব বলি হয়।
হুম, এখন তাহলে ছাগ বলি বন্ধ আপনাদের।
না, ওই শাক বলি এক কোনোদিনই হয়।
আর এই মন্দিরটা কত বছর
এই মন্দিরটা ধরুন এটা স্বামী বিবেকানন্দের একটা প্রতিষ্ঠা, বাবা তো অনার লিঙ্গ, কবে উঠেছে কেউ বলতে পারে।
প্রতিষ্ঠা? হ্যাঁ হ্যাঁ, বাবা তো স্বয়ম্ভু,
ঠাকুর রামকৃষ্ণ এসেছিলেন,
উনি বলেছিলেন জয় জয় জীবন্ত।
হ্যাঁ, জীবন্ত হয়ে।
হ্যাঁ,
যখন বাবাকে ঘি মাখাচ্ছে, বাবারা নড়ছে, তখন হৃদয়কে নিয়ে আসতো ভাঙাটাকে, হ্যাঁ সমাধি হয়ে গেছে।
হুম, উনি এখানে সাধনাও করেছিলেন তো, সমাধি হয়ে গিয়েছিল। আপনার নাম?
আমার নাম শ্রী বিশ্বনাথ ঘোষাল।
বিশ্বনাথ ঘোষাল। আপনারা চার
আমরা চারটে সেবাই, কিন্তু চারটের মধ্যে আবার যে যার পাড়িতে ভাগ হয়ে গেছে, যেমন আমার তিন ভাই।
সেবাই ভাগ হয়ে যায়, এটা সব জায়গায় হয়ে থাকে। ঠিক আছে, আপনাকে বলার জন্য ধন্যবাদ। এই এইটা হলো ভোগের ঘর, দেখে নিন।
দরজা বন্ধ।
আর ভোগের ঘরে ছবি তোলা যায় না, সেই জন্য বাইরে থেকে আপনাদের বন্ধ ঘরটাই দেখিয়ে দিলাম। আটচালা মূল মন্দির এটা, আর এ হলো না, আর বড় বড় থামযুক্ত নাট মন্দির। নাট মন্দিরটি বেশ বড়, মেঝেটি সাদা কালো ডিজাইন করা, খুব পরিষ্কার। আটচালা বিশিষ্ট মন্দির। দেখুন এখানে হচ্ছে ধ্বজা উঠছে এবং ত্রিশূল, আর এখানে হচ্ছে হনুমানজির মন্দিরে, বজরংবলীর মন্দিরে নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে বজরংবলী বিরাজ করছে গন্ধর্ব পর্বত নিয়ে, সেইটা সংকটমোচন হনুমানজি মন্দির আজও ইতিহাসকে সঙ্গী করে বিরাজমান।
আর সাইকেল, বাইক, স্কুটার এখানে রাখতে বলছে। বজরংবলী মন্দিরে ধূপ, মোমবাতি, প্রদীপ এইখানে নিবেদন করতে বলেছে। দুটো জায়গা আছে, তার পাশেও একটা জলাশয় আছে, সেটাও তুলে ধরুন। এখানে একটা এ আছে, স্বামীজির নামকরণ কল্যাণেশ্বর ক্রিয়াচক্র। আচ্ছা, আপনারা যদি কল্যাণেশ্বর মন্দিরে কোনো মনস্কামনা পূর্ণ করলে, পূর্ণ হলে যদি ভোগ নিবেদন কোনো কিছু করতে চান, এই কল্যাণেশ্বর ক্রিয়াচক্রে যোগাযোগ করতে পারেন। তা আমি ডেসক্রিপশান বক্সে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, এই ফোন করে আপনারা যোগাযোগ করে নেবেন। এই হলো ক্রিয়াচক্র, এখানে এসে যোগাযোগ করে নেবেন।
কল্যাণেশ্বর মন্দিরকে ঘিরে সিদ্ধেশ্বরী কালী মন্দির, নারায়ণ, গণেশ, হনুমান সব মিলে একটি সুন্দর মন্দির কমপ্লেক্স। হাওড়া জেলার সব মন্দিরগুলি বর্তমানে হালকা ও গেরুয়া রং করা। শিব মন্দিরের সামনে একটি ছোট্ট বাঁধানো বিশাল পুকুর।
এ হলো নাট মন্দির, দেখুন প্রত্যেকের এখানে স্বামী ব্রহ্মানন্দ রাখাল, তারপরে হচ্ছে বুড়ো গোপাল, তারক, লোকনাথ বাবা, বাবুরাম, খোকা, তারপরে হচ্ছে নিত্য নিরঞ্জন, অঙ্কারাচার্য। এখানে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শশী আর শালও দেওয়া স্বামীজি, তারপরে কালীপ্রসন্ন, লাটু, মা সারদা, যোগেন্দ্র, শরৎ, রামকৃষ্ণদেব, গঙ্গাধর, প্রত্যেককে হরিপ্রসন্ন, প্রত্যেকের এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন,
প্রধান মন্দির অর্থাৎ শিব মন্দিরটি দুটি অংশের সামনে একটি বড় বড় থামযুক্ত নাট মন্দির, পিছনে আটচালা মূল মন্দির। নাট মন্দিরটি বেশ বড়, এর মেঝে সাদা কালো ডিজাইন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আটচালা মূল মন্দিরের মধ্যে কল্যাণেশ্বর শিবলিঙ্গ গর্ভগৃহের মেঝেতে।
হচ্ছে বুদ্ধদেবকে তুলে ধরা হয়েছে। আর কত পিলার বিশিষ্ট এই মন্দির পাথর দিয়ে সংস্কার করা হয়েছে। ওং শিবায় ওং শিবায় বলে আছে। আর এখানে বাদ্যযন্ত্র রয়েছে। আর কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এখানে সকলে মনস্কামনা করছে। স্বামী ব্রহ্মানন্দের স্মৃতিকথা, স্বামী ব্রহ্মানন্দ। এই হলো মন্দির, দেখুন শিবজি আছে ধ্যানস্থ অবস্থায়, মা দুর্গা আছে, মা দুর্গা আছে, রামকৃষ্ণদেব, মা সারদা। এই হলো রামকৃষ্ণদেব, মা সারদা, আর এই হলো স্বামীজি এখানে বিরাজ করছে। কত সুন্দরভাবে মন্দির সংস্কার করা হয়েছে, বহুত পুরনো মন্দির। আর এখানে বালক কৃষ্ণ রাখাল অবস্থায়, সেটাও তুলে ধরা হয়েছে।
গর্ভগৃহের মেঝেতে শ্বেতপাথরের একটি বেদির মাঝখানে একটি আটকোনা গর্ত, তার কেন্দ্রস্থলে কালো পাথরের অমিশ্রণ শিবলিঙ্গ। শিবলিঙ্গটি খাড়ায়, উচ্চতা বেশি নয়। শিবলিঙ্গকে স্পর্শ করা যায় এবং মেঝেতে বসে একটু ঝুঁকে স্পর্শ করতে হয়। মেঝেতে বসে ঝুঁকে স্পর্শ করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেবাই, হ্যাঁ
আমি অনুপ ঘোষাল, কল্যাণেশ্বর শিব মন্দির থেকে বলছি, ওখানকার সেবায়েত আমি। আর এই মন্দির সকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে খোলা হয়, আর সাড়ে বারোটায় বন্ধ হয়।
হ্যাঁ, বন্ধ হয়,
বিকালে আবার সাড়ে চারটে খোলা হয় আর আটটায় বন্ধ হয়।
হুম, বন্ধ হয়,
আর এছাড়া এখানে পুরো চৈত্র মাসে বাবার উৎসব, নীল চড়ক, পয়লা বৈশাখ, সব সন্ন্যাসীরা গাজন করেন, এখানে ঝাঁপ হয়, বাবার ঝাঁপ হয়।
হুম,
আর এছাড়া মায়ের পুজো হয়, জন্মাষ্টমীর পুজো হয়, মায়ের তিনটে পুজো হয়, ফলহারিণী কালী পুজো,
রটন্তী আর দীপান্বিত অমাবস্যা
রটন্তী কালী পুজো আর এমনি কালী পুজো, একদম অবশ্যই। আর এছাড়া পয়লা জানুয়ারিতে এই হয় এখানে,
পয়লা জানুয়ারিতে
যেটা দক্ষিণেশ্বরে হয় কল্পতরু উৎসব, কল্পতরু উৎসব হয়, বহু লোক এখানে ভোগ টোগ খায়।
ওই কল্পতরু উৎসব। আচ্ছা, এর জন্য কি কোনো মূল্য লাগে আপনাদের?
না না, মূল্য লাগে না সেরকম, যে যেরকম দেয় তাদেরই তো আনুকূল্যে সব হয়।
মানে যে যেরকম, হ্যাঁ বলুন বলুন আপনি বলুন।
আর কি বলার, এই ঠাকুর আর একটা কথা বলে গেছেন যে এখানকার জ্বর, বাবার জ্বর একদম বিশ্বনাথ পর্যন্ত, যে যদি এইখানে জল ঢালা হয় বাবা বিশ্বনাথের যে পূর্ণ ফল, সে ফল এখানে লাভ করা যায়।
হুম, মানে এখানে বাবা বিশ্বনাথ স্বয়ং
হ্যাঁ, বাবা বিশ্বনাথ রয়েছেন, কল্যাণেশ্বরও রয়েছেন এক প্রকার।
কল্যাণেশ্বরে রয়েছে।
এটা ঠাকুরের কথা,
ঠাকুরের কথা, মানে যে রামকৃষ্ণদেব।
রামকৃষ্ণ।
দেখুন ভক্তরা এখানে বাবা আজকে শ্রাবণ মাস জল ঢালছে বাবার মাথায়। আর স্বয়ম্ভু কত দূর দূরান্ত থেকে এখানে ভক্ত আসে। আর এটা হচ্ছে প্রাচীনতম মন্দির,
বাবার বাবার মাথায় একটা প্রাচীনতম মহারাজদের কথা অনুযায়ী সাড়ে ছশো বছর আগেকার
সাড়ে ছশো বছর আগেকার।
প্রায়, কারণ এখানে সমস্ত বেত বন ছিল, গঙ্গা অনেক কাছে ছিল, তখন সব বনে ভর্তি।
হুম
আর এখান দিয়ে শেরশাহ রাস্তা করেছে, দেখুন না সামনে দিয়ে জিটি রোড গেছে শেরশাহ।
হুম হ্যাঁ,
এটা এটা ওনাদের উনি রিসার্চ করেই বলছে যে এখানে শিলংয়ে ভারপ্রাপ্ত যে মহারাজ তিনি এসেছিলেন, তিনি বলছিলেন। আর একটা বাবার মাথায় রত্ন ছিল, মহারাজদের কথা, রত্ন ছিল, সেই রত্ন কোনো এক সাধু এখানে থাকতেন, তার খৈনি যে খাওয়ার যে ছোট কুঠার ছিল না, সেই কুঠার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সেই রত্ন উনি তুলতে চেষ্টা করেছেন। সেই জন্য বাবার মাথায় একটা মানে আঘাতেরও চিহ্ন রয়েছে।
আঘাতের চিহ্ন রয়েছে।
হ্যাঁ, ওই রত্ন তুলতে গেছে যেটা খুঁচিয়ে খুঁচিয়ে সেইটা। এই মোটামুটি আমাদের জানা
এই হলো এই হলো মানে বাবার কল্যাণেশ্বরের।
সংক্ষেপ সংক্ষেপ সংক্ষিপ্ত ইতিহাস বলবো।
হ্যাঁ, এটা একটা তীর্থক্ষেত্র তো অবশ্যই।
অবশ্যই
আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
क्या करेंगे आप?
এটা পোছে ইধার कहाँ गई? ये पोछने वाला ये पहले
এটা পোছার জন্যে তো হ্যাঁ, না না
এটা পোছার জন্য, মাটিতে দেবেন না।
না না, এই তো জিজ্ঞেস করছে তাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আপনারা একটু নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম রাজেশ কুমার জয়সওয়াল।
হ্যাঁ,
আমি প্রথম রুদ্রাভিষেক করছি শ্রাবণ মাসে এখানে।
শ্রাবণ মাসে। আর এ খুব জাগ্রত,
জাগ্রত, খুব জাগ্রত, খুব জাগ্রত, স্বয়ং।
এ স্বয়ম্ভব, মানে একবারে মাটি ভেদ করে উঠেছে।
হ্যাঁ, উঠেছে।
বুঝতে পারছেন তো, রামকৃষ্ণদেব যেখানে এসছেন তার
হ্যাঁ হ্যাঁ,
আর উনি জীবন্ত দেখেছেন,
হ্যাঁ জীবন্ত, উনি বলেছেন জীবন্ত।
যে।
বলেইছেন, বলে এ তো জ্যান্ত শিব।
আর ইনি এখানে সমাধিস্থ হয়েছিলেন। যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ। এই রোজ এই কল্যাণেশ্বর মন্দিরে আসো?
বাবা আনায় আমি আসি, বাবা আনায় আমি আসি, আমার কোনো ক্ষমতা নেই, মন শান্তি হয় না।
বাবা আনায় আসো। তোমার মানে এখানে বাবার না কাছে এলে তোমার ঠিক এ হয় না। তোমার নাম?
সুমিতা ব্যানার্জি, এই পাশেই।
কোথায় বাড়ি? যাক, তোমাকে বলার জন্য ধন্যবাদ।
রামকৃষ্ণ পরমহংস বিভিন্ন সময় এই মন্দিরে গিয়ে শিবকে পুজো দিয়েছেন। একবার তিনি এখানে সমাধিস্থ হন। পরমহংসদেব এক সময় হৃদয়কে বলেছিল যে শিবলিঙ্গ একটি জীবন্ত দেবতা এবং আসল আসলেই চলছিল। অন্য একটি অনুষ্ঠানে যখন তিনি স্বামী ব্রহ্মানন্দ রামকৃষ্ণদেবকে সঙ্গে নিয়ে কিং এই একান্ত মেজাজে চলে গেলেন। স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ এই মন্দিরে গিয়েছিলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা এখনও এখানে প্রতিদিন ভিত্তিতে আসার বিষয় উল্লেখ করেছেন এবং শিবকে পুজো করেছেন। প্রতি সোমবার বেলুড় মঠ থেকে সন্ন্যাসীরা এখানে এসে বিশেষ পুজো করেন। এখানে এক ভক্ত রুদ্রাভি অভিষেক করছেন এবং রুদ্রাভিষেকের পর এই যে শৃঙ্গার হচ্ছে সেটাও আপনাদের কাছে একটা ব্লকের মাধ্যমে তুলে ধরছি। সেইটা আমি গিয়েছিলাম তখন এনারা ভক্তি ভরে যে শ্রদ্ধার সঙ্গে শৃঙ্গার করছে, দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে আজ রুদ্রা অভিষেকের পর শৃঙ্গার হচ্ছে, আরতি করবে, সেগুলো আমি তুলে ধরেছি। ঠাকুর বালির কল্যাণেশ্বর শিব মন্দিরে পুজো দিতে এসে কল্যাণেশ্বর শিব সম্বন্ধে মন্তব্য করেছিল, বলাই বাহুল্য ঠাকুরের কাছে যা ছিল জ্যান্ত শিব, সেই কল্যাণেশ্বর শিব শিব মন্দির নিঃসন্দেহে একটি অতি গুরুত্বপূর্ণ মন্দির। কিন্তু রামকৃষ্ণ ভক্তমণ্ডলী ও স্থানীয় লোকজন ছাড়া খুব বেশি মানুষ এই মন্দিরটি সম্বন্ধে জানেন না, বা জানলেও খুব বেশি বাইরে মানুষ এই মন্দিরটি দেখতে আসেন না। অথচ মন্দিরটি সদাব্যস্ত জিটি রোডের ওপর ধরেই, এরই কারণে উপযুক্ত প্রচারের অভাব হাওড়া জেলার। এখানে দেখুন আরতি করছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানকার প্রধান উৎসব হচ্ছে শিবরাত্রির উদ্দীপনার সাথে পালিত হয়। অন্য অন্য উৎসবগুলো হলো নীলষষ্ঠী, চড়ক। চড়ক উৎসব চলাকালীন এখানে একটি মেলা অনুষ্ঠিত হয় এবং ঝাঁপ হয়, ধুনো পোড়ানো এখানে একটি বিশেষ আকর্ষণ। দূর দূরান্ত থেকে বহু মানুষ কল্যাণেশ্বরে পুজো দিতে আসেন। ভোগ সকালে এবং সন্ধ্যায় ভগবান শিবকে দেওয়া হয়। সন্ধ্যা চলাকালীন সন্ধ্যা আরতিও করা হয়।
শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে, দেখুন, পুরুষ মহিলা। আর এখানে ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। দুদিক দিয়ে ঢোকা যায়, এদিক দিয়েও ঢুকতে পারেন আর সামনে দিয়েও ঢুকতে পারেন। নমস্কার বন্ধু, আজ আপনাদের কল্যাণেশ্বর মন্দিরে এনেছি। তা এখানকার আমি প্রথমে কীভাবে আসতে হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। এখানে যে সিদ্ধিদাতা গণেশজির মন্দির আছে, তারপরে সিদ্ধেশ্বরী কালী মন্দির, তারপর এখানে যে হনুমানজির মন্দির, সেগুলো দর্শন করেছি। তারপর এখানে এক ভক্তগণ রুদ্রাভিষেক এবং তারা শৃঙ্গার করেছে কত সুন্দরভাবে, সেগুলো তুলে ধরেছি। তা আমি সব কিছুই তুলে ধরেছি এবং এখানকার মন্দিরের পণ্ডিতগণও বলেছে। আর এখানে রামকৃষ্ণদেব এসে সমাধিস্থ হয়েছিলেন তিনি। আর এখানকার যে বেলুড় মঠের প্রথম ব্রহ্মা ইয়ে ব্রহ্মানন্দজি এখানে এসছিলেন, রামকৃষ্ণজি সমাধিস্থ অবস্থায় দেখেছিলেন। এই ছোট্ট ব্লগটি দেখার পর একটা করে লাইক করবেন এবং পশ্চিমবঙ্গের যত মন্দির আছে আমি তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে। তা আমি আশা করি আপনাদের যদি এটা ভালো লেগে থাকে, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ বলে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি। জয় বাবা ভোলেনাথ।